Hare Krishna, welcome to Jaya Biphul Vlog. নতুন একটি পর্বে সকলকে স্বাগতম। আজকের পর্বের বিষয় হলো শ্রাবণ মাসে সবুজ চুড়ি কিংবা সবুজ পোশাক পরার প্রথা রয়েছে, কিন্তু কেন শ্রাবণ মাসে সবুজ কাচের চুড়ি এবং পোশাক কেন পরে মেয়েরা? কারণ জানলে চমকে যাবেন। আষাঢ় মাসের সংক্রান্তি লগ্নে শ্রাবণ মাসের আরম্ভ, আর শ্রাবণ মাসের পদার্পণ হলে এই মাসে অধিকাংশ মেয়েরা বিবাহিত কিংবা কুমারী সকলে সবুজ বর্ণের কাচের চুড়ি ও সবুজ রঙের পোশাক পরিধান করতে লক্ষ্য করা যায়। তবে সবুজ কালারের কাচের চুড়ি ও পোশাক পরিধান করলেও এই রঙের বস্ত্র ও অলংকার পরিধান করার পেছনে কী কারণ লুকিয়ে আছে তা কিন্তু অনেকেরই অজানা। বিবাহিত কিংবা অবিবাহিত মেয়েরা কেন সবুজ বর্ণের কাচের চুড়ি ও সবুজ পোশাক পরিধান করেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই পর্বের মাধ্যমে। জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ আপনাদের কাছে বিশেষ এক অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সবুজ বর্ণ প্রচুর মাত্রায় জীবের মধ্যে পজিটিভ ইতিবাচক এনার্জির প্রতিফলন ঘটাতে সাহায্য করে, এমনটাই কিন্তু মনে করেন বাস্তু বিশেষজ্ঞরা। তাই কোনো ব্যক্তির মানসিক ভারসাম্যহীনতা বা মানসিক অসুখ, অশান্তি, মন খারাপের পরিস্থিতি হলে ডাক্তাররা কিন্তু পরামর্শ দেন যে পাহাড় থেকে ঘুরে আসুন, কেননা পাহাড়ে অধিক মাত্রায় সবুজ পরিবেশ বিরাজ করে, যা মনকে শান্ত ও শীতল করে। এমনকি আমরা দেখেছি অপারেশন থিয়েটারেও চিকিৎসকরা সবুজ রঙের পোশাক পরিধান করেন মনকে ধীরজ রাখতে এবং কাজটি যাতে সুসম্পন্ন হয় তার জন্য পজিটিভ শক্তি সঞ্চালনের জন্য। জানুন এ বিষয়ে শাস্ত্র কি বলছে। পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয়েছে। এ সময় চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজ শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আর এক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতির সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ বর্ণ ধারণ করে। এই সবুজ রঙেই বিশুদ্ধতা, সতেজ এবং পবিত্রতার প্রতীক। ভগবান শিবের আরেক নাম আশুতোষ। ভগবান শিবকে প্রসন্ন ও তুষ্ট করতে এবং কাঙ্ক্ষিত ফলের আশা না করে স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ বর্ণের কাচের চুড়ি ও পোশাক পরিধান করেন এই শ্রাবণ মাসে বিবাহিত মহিলারা। শ্রাবণ সর্বত্রই সবুজের সমারোহ, এই কারণে সবুজের সঙ্গে এই মাসের গভীর সম্পর্ক রয়েছে বলে মনে করা হয়। সবুজকে প্রকৃতির রং হিসাবে মনে করা হয়, তাই শ্রাবণ মাসে সবুজ পরা শুভ বলে মনে করা হয়। শিব এবং প্রাকৃতির মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। প্রকৃতির সম্পর্কিত জিনিস ভোলানাথের খুব প্রিয়।
হিমালয়ে বাস ভোলানাথের, তার পুজোয় সবুজ বেলপাতা ধতুরা নিবেদন করা হয়। তাই শ্রাবণ মাসে সবুজ রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। সনাতন ধর্মে সবুজ রঙের চুড়িকে সোহাগের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয় শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরলে ভগবান শিব, মা পার্বতীর আশীর্বাদ পাওয়া যায়। কথিত আছে, নারীরা সবুজ চুড়ি পরলে তাদের স্বামীরা দীর্ঘজীবী হয়, মনের ইচ্ছা পূরণ হয়। হিন্দু শাস্ত্র মতে গাছগাছালিকে পুজো করার নিয়ম রয়েছে। এটি করে আমরা প্রকৃতির প্রতি আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। প্রকৃতির সবুজ রং মন মুগ্ধ করে এবং সবুজ রং মনকে শান্ত এবং শীতল বোধ করায়। সবুজ এই রংটি সুখ, শান্তি এবং প্রাণ শক্তিও দেয়। সবুজ রং ইতিবাচক শক্তি দেয়। তাহলে জেনে গেলেন কেন শ্রাবণ মাসে মেয়েরা সবুজ পোশাক ও কাচের চুড়ি পরিধান করেন। অনেকে না জানলে জেনে রাখুন, এর একমাত্র উদ্দেশ্যই ভগবান শিবকে সন্তুষ্ট করে তার প্রিয় হয়ে ওঠা। এবং শ্রাবণ মাসের সোমবারে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করলে কঠিন ব্যাধি থেকেও মুক্তি পাওয়া সম্ভব। শাস্ত্র বিশ্বাসীরা মনে করেন ভগবান মহাকালের জন্ম মাসে আরাধ্য ভগবানের প্রিয় রঙের পোশাক ও অলঙ্কার পরিধান করলে মহাদেবের বর এবং আশীর্বাদ লাভ করা যায়। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণে সকলেই ভালো থাকুন। হরে কৃষ্ণা, হর হর মহাদেব।